আপুর নাম কি?
আমার নাম হচ্ছে নুসরাত জাহান জাপটের তিথি।
আচ্ছা, সুন্দর নাম। একটা vocabulary প্রশ্ন করবো। আমরা সবাই কম বেশি স্যালাইন খাই। SALINE, saline মানে কি?
সরি।
স্যালাইন মানে হচ্ছে লবণাক্ত।
আচ্ছা।
কিন্তু কিভাবে এটা মনে রাখবো? মনে রাখার একটা টেকনিক দিবেন যেন সবার মনে থাকে।
মনে রাখার একটা টেকনিক দিব। লবণ হচ্ছে লবণাক্ত, আর হচ্ছে স্লাইনটা যখন হচ্ছে আমরা খাই তখন হচ্ছে একটু নোনতা টোনতা টাইপ লাগে।
উত্তর তো হয়ে গেছে।
এইটাই তো হচ্ছে মনে হয় উত্তর।
তাহলে একটু সহজ করে দেন দর্শকের যে স্যালাইন মানে কি এবং কিভাবে মনে রাখবে।
স্লাইন হচ্ছে লবণটা যখন আমরা মুখে দিই তখন হচ্ছে অনেকটা লবণাক্ত লবণাক্ত লাগে। তো স্লাইনটা যখন হচ্ছে আমরা পানির সাথে মিক্স করে খাই তখনও হচ্ছে লবণাক্তই মনে হয় বা হচ্ছে লবণাক্তই লাগে। তো হচ্ছে স্লাইন এটা মনে রাখার হচ্ছে একটা সহজ উপায় হচ্ছে এটা একটু লবণাক্ত টাইপের বা নুনতে টাইপের।
এটা মনে থাকবে না?
হ্যাঁ, অবশ্যই।
আর ভুল হবে কখনো?
ভুল হবে না কখনো। এর থেকে যদি আর কোনো সহজ আইডিয়া থাকে আপনাদের কাছে, অবশ্যই হচ্ছে ভাইয়াদের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
ঠিক আছে, thank
Thank you. Well.